করতেটা মা বোন তার ইজ্জাত এবং আবরু নিয়ে নির্বিঘ্ন হাঁটবে চলবে তাদের উপরে কেউ টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসিড নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার সুন্নিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না

স্বাধীন মুক্ত করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেরা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম ইসলাম প্রিয় দেশ বিবেক আমার আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছি স্বাধীনতা অর্জন করেছি প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামই একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম বেশিরভাগ জালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় আল্লাহ ফের রহমাত এবং ওদের উপর গত জুলাই আগস্ট তেইশ গতাই জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম উত্থ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এক রক্ত দত্ত থাকা সত্ত্বেও এদের প্রতি আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি পতন দেখতে পারি এরকম আমার মতো করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মসজিদে মাসিল দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমিন মজদুমের দোয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অপদস্থতার মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী শুক্রিয়া আমাদের নয় শুক্রিয়া আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছে কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই চাই মানুষের করতে আমরা প্রত্যেকটা মা বন তার হিজ্জাত এবং নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না আমাদের মা বোনদের দর্শন করতে কেউ হত্যা করতে পারবে না ঠিক আমার গরীবের উপরে কলচুলম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কলকুড়ি চালাতে পারবে না এই দেশের মুচি কামার তাঁতির জেলে মজদুর ফটফটটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে বৌদ্ধদের এখানে অধিকার থাকবে আলমদের প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দিচ্ছি দেব ইনশা আল্লাহ এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আবার বাংলাদেশের মানুষ আগস্ট দখলদারি চাঁদাবাজি জুলুম ফুল খারাপি এর জন্য মানুষ পাঁচই আগস্টের আগে রক্ত দেয় নেই জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিভ্রস্ত নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না তা হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা নষ্ট পচা গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণে এখানে গুন্ডা বদমাস তাকত লুচ্চা এবং তাকত এখানে অংশগ্রহণ করেছে যদি আপনারা অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মসজিদের কর্নারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন আপনার মাধ্যমে হাজার মানুষ আল্লাহর নাম জপুক এইটি আমরা চাই মুসলিম স্থানের আন্দোলন পতাকা তোলে আমরা চাই হিরকগুলি কোথায় মানিকগুলি কোথায় আন নাসু মা কামা আদিলিস সাহাব আল ফারদা খায়ারুন ফিল জাহির ইসলাম اذا ফাকিহু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনি নির্ণয় খনি আমরা হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন হাজারো জক্কত সম্পূর্ণ লোক আছেন আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো ভদ্র নীতিবান আদর্শবান আপনারা যদি রাস্তা নেমে আসেন আপনারা যদি রাজপথ দখল করেন এখানে গুন্ডা থাকবে না খুনি থাকবে না আর বল চালন থাকবে না দস্যু থাকবে না মাদক থাকবে না চোর থাকবে না এই দেশ হবে মানুষের দেশ এই দেশ হবে মানবতার দেশ এই দেশ মুক্তির দেশ আজ যখন পরে বাংলাদেশের মানুষ যদি এক মুটা খাদ্যের জন্য দাশবিলে কাক কোন সাথে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার হারা বাচ্চা হারা শরীরে কাজ থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন যদি তারা তাদের শান্ত হারা রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার স্বাধীনতা ব্যক্ত হয়েছে আর করতে হবে করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে মুক্তি দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রধান করেছেন যদি অর্থের হবে তারা করতে পারছে না রাষ্ট্রকে মেধাওয়ালাদের জন্ম গ্রহণ করতে হবে অক্সফোর্ড ক্যাম্ব্রিজ যেখানে করতে চাও না কেন যদি চায় তারা হারবারে পড়াশোনা করবে বাংলাদেশের সরকারের খরচে দেওয়ান্ত পড়াতে হবে মদিন ইউনিভার্সিটিতে পড়াতে হবে পড়াতে হবে রিয়াদ ইউনিভার্সিটির মধ্যে পড়াতে হবে বাংলাদেশের গোটা ছাত্রদেরকে গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে হবে আমরা চাই আজকে হাজার পড়াতে শ্রমিক আছে আজকে তাদের ন্যায্য অধিকারের জন্য তার আজও আন্দোলন করবে আজও সংগ্রাম করবে দুমুটা খাওয়ার জন্য এইটা আমরা চাই না আমরা চাই সুষম বন্ধন হোক কেউ থাকবে দশ আর কেউ থাকবে নিচ তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না হবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে কেউ থাকবে তা হবে না কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুরে আর কেউ ধুকে ধুকে বাংলাদেশের মধ্যে মারবে চিকিৎসাহীন আমরা চাই না চিকিৎসার অধিকার দিয়ে দিতে আপনি জানেন কি পরিমাণের টাকা চুরি হয় আপনি জানেন কি পরিমাণের টাকা লুটপাট হয় আজকে এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ দেড় লক্ষ টাকা আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণে চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্ত ব্যাংকে লুটপাট করা হয়েছে আজকে বড় বড় মেগা পরিকল্প পরিকল্পনার নামে মেগা চুরি করা হয়েছে এটা আমরা চাই না হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতায় আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে আরো ভালো মতো হবে এই সামনে বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন এবার পূজা সুন্দর হয় আরো উত্তম হয় আমরা ধান করবো মানে কোনো মুসলমান মন্দিরে আক্রমণ করে না কোন মুসলমান বিজাতি আক্রমণ করে না মুসলমান আসছে এখানে গোটা মানুষের মুক্তির জন্য গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলাম ভালো লোকগুলি যেখানে আসেন মুক্তা হিরুকখন্ডগুলি যেখানে যেখানে আসেন সমস্ত হিরুকখণ্ডগুলি মানি মুক্তাগুলি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসুন সবাই সম্মিলিতভাবে দেশটাকে গর্ব আগামী দেশ ইসলামের দেশ আগামী দেশ হাত পাকা সিন্দাবাদের দেশ এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করার জন্য সবাই ঐক্যবত চেষ্টা করার তৌফিক দান করেন আল্লাহ আমিন রব্বানা নাজম নাম